Hi guys, welcome to my YouTube channel Sangita and Som vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আমরা যে ঘুরতে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইস দেখো আমরা কি কি মার্কেটিং করেছি। আমাদের পছন্দ কয়েকটা জিনিস নিয়েছি আমরা। এই যে কালো প্যান্টটা, এটা খুবই সুন্দর লেগেছে। আর এই যে কালো বোলটা, এটা খুবই পছন্দ হয়েছে আমার। এই যে স্কাই কালারের বোলটা, এটা খুবই ভালো লেগেছে। দেখো এটা খুবই সুন্দর লাগছে। এই যে আরও একটা বোল, এটা খুবই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ আমি একটা সিলিকনের খুন্তি নিয়েছি। তো আমি অনেকগুলো ননস্টিক দেখছিলাম, আর এটা আমার দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা ওয়ান্ডারশেফ কোম্পানি। তো এবার আমি তোমাদেরকে এটা খুলে দেখাবো। তো এই যে আমি খুলছি, দেখো খুবই পারফেক্টভাবে প্যাকিং করে দিয়েছে ওরা। তো এই যে আস্তে আস্তে বের করছি এখন। তো এই যে তাওয়াটা, কালারটা খুবই সুন্দর, একদম পার্পেল। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কত পারফেক্টভাবে প্যাকিং করেছে। আমার একটা জিনিসটা খুলতে একটু সময় লাগছে। তো এই যে বের করে নিয়েছি আমি। তো এই যে এটা প্যানটা,
দেখো মুখটা
এটা খুবই সুন্দর লাগছে দেখতে।
নিচে ইয়ে করে।
তো তোমরাও জানাও কেমন লাগছে এটা। তো এই যে গ্লাসটা, এটাও দেখতে দেখো কত সুন্দর। আর এই যে এটা, তো এই যে কড়াইটা অনেকটা হেভি আছে, আর জিনিসটা খুব সুন্দরভাবে ডিজাইন করেছে।
বাবু কেমন হয়েছে?
তো এই যে আমি ভাবছি কীভাবে রান্না করব। তো আমাদের প্রিন্সও খুব খুশি, ও এখন থেকেই রান্না করবে ভাবছে।
ছেড়ে দেবো, ভিডিওটা অফ করবো। হ্যাঁ।
দেখতেই পাচ্ছ কতটা আনন্দ পেয়েছি, ওর আনন্দটা বলে বোঝানো যাবে না। তো তারপর এই যে আরও কিছু কোয়াশ রাইস, আর এই যে আমাদের চানাচুর, আর এই যে চিনি।
আর আছে অয়েল আর ঘি। এটা আমাদের বাসন ধোয়ার জন্য ভীম। আর এতে আছে ডাল ব্রেকফাস্টের জন্য, এতেও ডাল আছে। বাস সেই পর্যন্ত। আর একবার দেখিয়ে দিলাম আমাদের মার্কেটিংটা। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমাদের মার্কেটিং। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. আর এভাবেই পাশে থেকো।
তো সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওয় দেখা হবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর
আর নিশ্চয়ই চ্যানেলটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এবং আজকের ভিডিওটা কেমন হলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।